রূপের পন্থা ও নামের পন্থা। যুবক আরও প্রশ্ন করিলেন। তখন শ্রী শ্রী বাবামণি বলিলেন, রূপের ভিতরেও নাম আছে, নামের ভিতরেও রূপ আছে। একটি রূপকে নির্দিষ্ট করে নিয়ে যদি তার মধ্যে চিত্তের সমগ্র অভিনিবেশকে নিমজ্জিত করো, তাহলে একদা এক শুভক্ষণে সেই রূপের ভিতর থেকে একটি নামের স্বতঃপ্রকাশ ঘটবে। আবার একটি নামকে নির্দিষ্ট করে নিয়ে যদি তার মধ্যে চিত্তের সমগ্র অভিনিবেশকে ডুবিয়ে দাও, তাহলে একদা এক শুভক্ষণে সেই নামের ভিতর থেকে একটি রূপের স্বতঃপ্রকাশ ঘটবে। সুতরাং নামকে নিয়েই ডোবো আর রূপকে নিয়েই ডোবো। ডুবতে যদি পারো, তবে একটার ভিতর দিয়েই অপরটাকে পাবে। কিন্তু রূপে অভিনিবেশের চাইতে নামে অভিনিবেশ সহজতর। সমুদ্র তীরে বসে তরঙ্গমালাতে অভিনিবেশ দেওয়ার চাইতে কোটি কোটি তরঙ্গের আলোড়নে উৎপন্ন গর্জনের মধ্যে অভিনিবেশ প্রদান সহজতর। এজন্যই যোগীদের সমাজে রূপের সাধনের চেয়ে নামের সাধন বেশি আদৃত হয়েছে। রূপ ধ্যান বর্জিত নাম জপ করতে করতে তারা নামের ভিতরেই রূপের বিকাশ দেখেন। সেই রূপ কল্পিত কোনো রূপ নয়, সেই রূপ কল্পিত কোনো রূপ নয়, প্রত্যক্ষ রূপ, এমন রূপ যা কোনো চিত্রকরের অঙ্কনের সাধ্য নাই। রূপকে অবলম্বন না করে নামকেই অবলম্বন করো। রূপে অভিনিবেশ না দিয়ে নামেই অভিনিবেশ দাও। তার ফলে সাধনের উন্নতির সাথে সাথে বাকি পথ যেভাবে খোলা উচিত, ঠিক সেইভাবেই খুলে যাবে। পাঠ করলাম অখণ্ড সংহিতা থেকে শ্রী শ্রী স্বরূপানন্দ পরমহংসদেবের অমূল্য গ্রন্থ, পাঠ সংখ্যা 15। ধন্যবাদ।